চোখে ফাঁকি দেওয়া মুশকিল। তিনি প্রত্যেকের থেকে আমি আসুন, আখেরাতের বাজার বসেছে, আমরা সবাই মিলে করি, সবারই খালি ব্যাগ ভরিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ। আসুন আল্লাহর সামনে দাঁড়িয়ে হুজুরকে সালাম দিয়ে দিই, পরিবেশ ঠিক করেন। যারা আশেপাশে আছে সব মাহফিলে আসেন। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল
সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাম আলাইকা
ইয়া নবী, আপনি আমাদের ও ঠিকানা, আমরা যে আপনার ও দিওয়ানা। এসেছে ফিতনা ও জামানা, তবু আমরা এই ঘোষপুর মল্লিক পাড়া থেকে পাঠালাম সালামের নজরানা।
ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালামাতুল্লাহ আলাইকা।
ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল। কোরআনে পড়ি নবীজি আপনার নাম আজানে শুনি নবী আপনাকে জানালাম, আপনি যে নূরে মুজাসসাম ইয়া নবী
ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাম দোলা আলাইকা।
তোমাকে ফুরফুরার ওই জমিন দেখেছে আশিকেরা ও নয়ন।
সালাম তারি ও সরনে পাই জানো দিদার ও মরণে। নবী সালাম আলাইকা রাসূল সালাম।
নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
মাশাআল্লাহ, তাকবীর দেন, নারে তাকবীর।
আল্লাহু আকবার,
মোহাব্বত ঠিক রেখে সবাই মিলে দেন আল্লাহকে খুশি করার জন্য। নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী, নারে তাকবীর।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার,
দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের হক সিলসিলা, নারে তাকবীর।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার।
এই আওয়াজ শেষ পর্যন্ত থাকবে তো ইনশাআল্লাহ। ধীরে ধীরে বসে। বালাগাল উলা বিকামালিহি।
এখনই মারবাল ফার
হ্যাঁ, তাদের এখন তো বাচ্চা।
আর যাওনি, ওখানে লোক আছে প্রচুর। কে নানি?
আসসালামু আলাইকুম।
এই তো নানি,
আজকে আসছে কচি আব্বাস ভাইজান আসছে আমাদের এখানে
এই তো নানি। ও কাকি বলছে নানি কোথায় গেল? এই তো নানি,
এই তো আমার ভাই, এই ওরে বাবা,
জলসাতে।
ভাই তো ওই তো একটা নানি।
ও ওই নানি, ওই তো স্বপ্না, স্বপ্নার ব্যাটারি দৃশ্য দেখো।
ওইটা তো আপিলা, ওটাকে নানি বলে।
সব। হ্যাঁ, ও ওরে বাবা রে বাবা।
হাই কাছে চলে আসো।
সৈয়দনা মাওলানা মুহাম্মদ আলা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
লাইভে দিয়ে দিয়েছি, লাইভে চলে লাইভে লাইভে চলে যেতে বল, লাইভে শুনে নেবে।
أعوذ بالله من الشيطان الرجيم.
আলফাজ মারো নে, নানি হয়তো
বিসমিল্লাহির রহমানির রহিম।
অন্যায় করে। চতুর্দিকে লাফালাফি করছে,
আলহামদুলিল্লাহ
আর ও আব্বার কাছে যাবে বলছে,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন।
ওখানে যাবো বলে দৌড়াম করছে।
والصلاة والسلام على رسوله الكريم. أما بعد، فيا أيها الهاجرون رحمنا ورحمكم الله، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
কত বড় প্যান্ডেল দেখেছো? এইটা এখানে হচ্ছে, এই যে মুসুরি দিয়ে এই যে
জোরে জোরে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সোনাবাবুটা প্রচুর দুষ্টুমি করছে, এই যে সোনাবাবুটা প্রচুর দুষ্টুমি করছে।
ধন্য গো মায়া মেনা, ও তুমি রসুলের মা, এমন ছেলে রাখলে গর্ভে যাহার জোড়া মিলে না। বলুন না সুবহানাল্লাহ। ধন্য গো মায়া মেনা, ও তুমি রসুলের মা, এমন ছেলে রাখলে গর্ভে যাহার জোড়া মিলে না। নিতে এলেন মা হালিমা শিশু নবীকে, দয়ার নবী বসে আছে মায়া মিনার কোলে নূরের নবী সোনার ছবি, মতির মতো চমক দেয়, মুচকি হাসি সে পরে আকাশের চাঁদ হেরে যায়। বলুন না সুবহানাল্লাহ। ও তুমি রসুলের মা, এমন ছেলে রাখলে গর্ভে যাহার জোড়া মিলে না। আল্লাহ হুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
বলছি এই কটা থাকলে ভালো হতো না, পাশাপাশি বসে থাকতো সব।
মুহাম্মদ।
এবার বলছে এরকম,
পরগম মিনগ থাকিতে জীবন ধন।
হ্যাঁ এবার প্রত্যেক বছর এরকমই হবে।
বক্সের আওয়াজটা একটু কমান, বক্সের আওয়াজটা। পরগম মিনগ থাকিতে জীবন
তোদের কি পানি খাবার কি হয়ে গেল নাকি?
পর পর সর্বক্ষণ কালমা লা ইলাহা ইল্লাল্লাহ,
হ্যাঁ দাঁড়াও দিচ্ছে, দাঁড়াও। বড় ফুটবলের মতন খেলার মাঠ পেয়ে গেছে তো, ওষুধ কি করছে আর সবাইকে মারছিল ফটাফট করে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আবার।
বাবু এমন এক কালেমা পড়ছি আমরা, যে কালেমা একবার পড়লে উম্মতে মুহাম্মাদিন চার হাজার নেকি। একবার কালেমা শরীফ পড়লে চার হাজার নেকি। এমন এক কালেমা কাফেরকে আল্লাহ মুমিন বানিয়ে দেয়, এমন এক কালেমা জাহান্নামীকে আল্লাহ জান্নাতি বানিয়ে দেয়। এই কালেমা যার শেষ বাক্য আল্লাহ জান্নাত দিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুরের উম্মাতদের ঘরে ছোট ছোট কাজে বড় বড় নেকির ফ্যাসিলিটি। একমাত্র উদ্দেশ্য হুজুরের চার মুখে তাকে আল্লাহ আমাদের দেবেন, বলুন ইনশাআল্লাহ। হুজুরের উম্মাত আদরের উম্মাহ, মন খুলে জান খুলে আখিরাতের উদ্দেশ্যে অনন্তকালের জীবনকে খেয়াল করে আজকে আখিরাতের বাজার বসেছে। আমরা বাজার করতে ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। ওগো যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা। এই এই মাসটা হলো সাবান মাস, আরবি মাসের অষ্টম মাস, নাম হলো সাবান। এর গত মাস গেল রজব। মুসা নবী আল্লাহ পাকের সাথে দেখা করবো বলেছিল বারবার, আল্লাহ বলল হবে না। কিন্তু আমাদের নবীর মাকাম এত আল্লাহ আল্লাহ করেছে, হুজুরকে দাওয়াত দিয়ে আমার আল্লাহ নিয়ে গিয়েছিলেন। শুধু তাই নয়, আল্লাহু আকবার, হুজুর যখন হুজুরের পায়ে ছিল লাল আইন শরীফ জুতো মোবারক, হুজুর জুতোগুলো খুলতে গেলে আল্লাহ বলেন, হাবিব না না ভালো লাগে না হাবিব, আপনি কি জানেন না আপনার খুশিতে আমি তামাম জগৎকে খুশি করেছি।
সাউন্ড বাড়াবে নি, লাফাতে দিচ্ছিস এগুলো চোদ্দ লাফালাফি করছে, লোককে মারছা করছে।
হাবিব ও আমার বন্ধু, আপনার সৃষ্টিতে আমি কুল কায়নাত সৃষ্টি করেছি। বন্ধু আপনি জুতো পরে আসুন, আপনার জুতো ধুলো লুবো বলে আমার আরশি মহল্লা অপেক্ষায় অপেক্ষিত হয়ে আছে। বন্ধু আপনি জুতোটা পরে আসুন, আপনার জুতো ধুলোর দ্বারা আমি আরশি মহল্লা। ওগো যার কদম চুমে ধন্য আরো সিদরাতে মুনতাহা, মারহাবা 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 বলো মারহাবা মারহাবা। ওগো যার কদম চুমে ধন্য আরো সিদরাতে মুনতাহা, মারহাবা মারহাবা বলো মারহাবা মারহাবা।
লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে না
দয়ার নবীর মেরাজ রাতে জিবরিল এলো বরাক সাথে, বলুন না সুবহানাল্লাহ। দয়ার নবীর মেরাজ রাতে জিবরিল এলো বরাক সাথে, আগে আগে জিবরিল পিছে কামলিওয়ালা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, ও গুজার কদম চুমে ধন্য আরো সিদরাতে মুনতাহা।
তুমি গজল শোনাচ্ছে আবার।
বলুন না সুবহানাল্লাহ, আর জোরে বলো না সুবহানাল্লাহ। ও গোজার কদম চুমে ধন্য আরো সিদরাতে মুনতাহা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ। তুমি যদি কবু হে অনন্য, তবে হবেই হবে জীবন আমার ধন্য, তবে হবেই হবে জীবন আমাদের ধন্য। কাটাতে পারি আমি লক্ষ কোটি বছর, দুঃখের ঝর্ণা ধারা এই নয়নে অঝোর, পাই যদি দেখা সামান্য, তবে হবেই হবে জীবন আমাদের ধন্য।
আব্বা কোনোদিন স্কুলে বসে নিয়ে আজকে প্রথম বসে।
বলুন না সুবহানাল্লাহ। তবে হবেই হবে জীবন আমাদের ধন্য। অনন্তকাল আমি থাকতে পারি বসে, যদি বলো দেখা দেবে স্বপ্নে কভু এসে, হোক না সে মরু অরণ্য, তবে হবেই হবে জীবন আমাদের ধন্য। কবি বলছে, আমি বলি না, হুজুরের দিদার যে একবার পাবে, কি ছেলে কি মেয়ে, জাহান্নাম হারাম, জান্নাত ওয়াজিব হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু জোরে বলা গেল না সুবহানাল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা
কারেন্ট কোথায় গেল আব্বা? ওকে ভিডিওটা করতে পাঠাতে আব্বা বসে আছে।
قال الله تعالى في كلامه العزيز الفرقان الحميد.
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. لا يشرك بعبادة ربه أحدا. قال رسول صلى الله عليه وسلم حراسة المؤمن فإنه ينظر بنور الله. পিয়ারে হাজিরানে মাজলিস, আমার ইমানদার ভাইয়েরা, নেককার আল্লাহওয়ালা গণেরা, আমাদের ঘোষপুর পশ্চিম পাড়া মল্লিক পাড়া দিনদার ইমানদার নেককার আল্লাহওয়ালা গণেরা, আমার সমবয়স্ক ইয়াং জেনারেশন বন্ধু ভাইয়েরা, আল্লাহ পাকের হাসান্দা গণেরা, আজকে জলসার আগত ওলামা হযরত, সত্যি ও সম্মানিত এলাকার ইমাম সাহেব হুজুর গণেরা এবং আমার বড় ভাই অনেক দূর থেকে আগত আমার রবিউল ইসলাম ভাই, বড় ভাই, সকলকে জানাই অন্তর অন্তরস্থল থেকে সালাম ও মুবারকবাদ। আল্লাহ পাক জাল্লে জালালুহু জাল্লে শানুহু পবিত্র আরবি মাসের অষ্টম মাস, নাম হলো সাবান। এই সাবান মাস বড় ভাগ্য নির্ধারিত মাস, ভাগ্য পরিবর্তনের মাস, দোয়া কবুলের মাস। সেই মাসে মাজালিসুল্লাহ মাজালিসুল কোরআন, কোরআনের মাহফিল মানেই আল্লাহর মাহফিল। তিনি দয়া করে আমাদের সকলকে বাঁচিয়ে রেখে সুস্থ শরীরে আসা এবং বসা, দু চার কথা বলার এবং শুনবার মতো আল্লাহ তৌফিক এনায়েত করেছেন। শুকর আদা করুন, বলুন আলহামদুলিল্লাহ। আরো শুকর, কোটি কোটি শুকর তানার দরবারে। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তামাম জগতের জন্য রহমত আমাদের নবী ইমামুল আম্বিয়া, তামাম নবীদের ইমাম, সেই নবী উম্মাতের গোলাম হতে পেরেছি, বলুন আলহামদুলিল্লাহ। আরো শুকর, কোটি কোটি শুকর তানার দরবারে। কোরআন শরীফ ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ পাকের মনোনীত ধর্ম হলো ইসলাম ধর্ম। আল্লাহ পাক অন্যদের ঘরে না পাঠিয়ে তানার পছন্দনীয় ঘরে ছেলে মেয়ে হিসাবে আল্লাহ কবুল করেছে, বলুন না আলহামদুলিল্লাহ। যাক, ওয়াজ করা মস্তানি নয়। চাচা উপরে আসেন।
উপরে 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 আসেন।
কাকে ডাকছে?
ওয়াজ করা মস্তানি নয়, শোনাটা মস্তানি নয়। ওয়াজ করাটা বাহাদুরি নয়, শোনাটা বাহাদুরি নয়। ওয়াজ করাটা আমার জান্নাত নয়, আপনার ওয়াজ শোনাটা আপনার জান্নাত নয়। ওয়াজ করে এবং শুনে যদি কাজ করতে পারি, তারই নাম মস্তানি, তারই নাম বাহাদুরি, তারই নাম জান্নাত। এক কথায় হুজুর বললেন, আমাদের নবী বললেন, আসসালাতু মিফতাহুল জান্নাত, জান্নাতের চাবি হলো নামাজ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বললেন আসসালাতু মিরাজুল মুমিনিন, মুমিনদের নামাজটাই হলো আমি আল্লাহ আমার দিদার। একবার জোরে বলুন। আমি আপনাদের এই এই মসজিদে যখন উদ্বোধন হয় এসেছিলাম।
এসেছিল।
এই যে আল্লাহর ঘর বানানো হয়েছে, উদ্দেশ্য মুসল্লি নামাজ পড়বে, তাই তো?
আরে সেটা ঠিকই তো বলেছে, আলফাজের আব্বা তো ঠিকই বলেছে, বলছে সেই ছিল।
এই ওনাকে নিয়ে ডিস্টার্ব করুন। মসজিদের খোরাক হলো মুসল্লি, তাই তো নাকি? কিন্তু সমাজে দেখেন রেশন ফ্রি, ভান্ডার ফ্রি, কন্ট্রোল কেউ কেউ ছাড়ে না। কেন বলেন তো? ফ্রির মাল নিতেও ভালো, খেতেও ভালো।
না তো ভালো।
কিন্তু আমি নিতে মানা করি না, খেতে মানা করি না, কিন্তু আল্লাহর ঘর মসজিদে সারাদিনে পাঁচবার জান্নাতের টিকিট ফ্রি দেওয়া হচ্ছে, নিতে হবে না হবে না?
নামাজের কথা বলে।
এখন রেশন তুলতে গেলে টিপ দিতে হচ্ছে,
হুম হুম
ভুল বলছি? কার্ড না দেখালে, সই না করলে রেশন দেবে মনে হয়?
হুম হুম
দুনিয়ার পড়ে, দুনিয়ার ভালোবাসায় পড়ে, দুনিয়ার মাল সঞ্চয় করার জন্য যদি টিপ দিতে হয়, সই করতে হয়, রেশন কার্ড দেখাতে হয়, অনন্তকালের জীবন আপনার আমার পড়ে আছে। আখেরাতের বাজারের জন্য জান্নাতি গোলাপ সাজতে গেলে সর্বদাই আপনাকে আমাকে তৈরি থাকার দরকার আছে না নাই? আছে না নাই? আছে। যখন ঈশান নামাজ কাজা হলো কি করে?
হাতে লাগছে
প্রশ্ন জাগে না জাগে না? শর্ত কিন্তু নামাজ।
দেখছে না।
আপনি চুরি করেন, আসুন নামাজে। আপনি ডাকাত, আসুন নামাজে।